আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওটির মূল আলোচনার উদ্দেশ্য হচ্ছে সার্বিয়া। ইদানিং সার্বিয়া নিয়ে কিছু মানুষের ভিতরে জ্বালা পোড়া এবং কারাকারি এই বিষয়টা কিন্তু লেগে গেছে। কিন্তু আমরা অনেকেই কিন্তু না বুঝে মরীচিকার পিছে দৌড়াতে যাচ্ছি। এখানে আমাদেরকে কিছু বিষয় মনে রাখতে হবে। এই বিষয়গুলো যদি আপনি মনে না রাখেন তাহলে কিন্তু অবশ্যই আপনি সমস্যায় পড়বেন। আর এই সমস্যাগুলি যদি আপনি অতিক্রম করতে পারেন তাহলে আপনি একটা সময় একটা জায়গায় গিয়ে পৌঁছতে পারবেন, কিন্তু আপনাকে কষ্ট কিন্তু করতে হবে। হ্যাঁ, বর্তমানে আপনারা দেখবেন যে বিভিন্ন ধরনের এজেন্সি আছে, অনেকে লোক পাঠাতে পারতেছে, আবার অনেকে পাঠাতে পারতেছে না, কিন্তু সবার কাছ থেকে কিন্তু টাকা তারা নিচ্ছে। তারা যদি কোনো মতে দুইজন লোককে পাঠাতে পারে তাহলে ওইটাই আপনাদের কাছে বানিয়ে টানিয়ে 50 জনের কথা বলে। তাই এটা আমাদের মাথায় সবসময় রাখতে হবে। এখন এখানে কিন্তু আপনারা যারা এই সার্বিয়া, ক্রোয়েশিয়া এই বিভিন্ন দেশে এবং এছাড়া আরও এশিয়ার অন্যান্য যে দেশগুলি আছে তে যারা আসবেন অবশ্যই আপনাদের বয়স কম হতে হবে। যদি সার্বিয়া এই দেশগুলি, ক্রোয়েশিয়া, রোমানিয়া, বুলগেরিয়া এই দেশগুলি সেন্ট্রাল ইউরোপের হয়তোবা পাশে, কিন্তু এখন কিন্তু এই 2025 সালে দেখবেন যে এই সমস্ত যে ইউরোপের বর্ডারগুলি আছে এগুলি অনেক মানে পুরো সিকিউরিটি সম্পূর্ণ, অনেক কড়া সিকিউরিটি দেওয়া রয়েছে। যদি এখানে আপনি একবার ধরা খান তাহলে কিন্তু আপনার সব টাকাই লস, কিন্তু আপনাকে তখন আর এখানে আর থাকতে তো পারবেন না, তখন কিন্তু আপনাকে চলে যেতে হবে। এলো একটা। আরেকটা বিষয় হচ্ছে যারা এজেন্সি তাদেরও কিন্তু এখন ইউটিউব চ্যানেল আছে। দেখবেন বিভিন্ন ইউটিউব চ্যানেলে তারা এমনভাবে বলে শুধু এটা আপনাদেরকে পটানোর জন্য, আপনাদের ভিতরে অনেক আগ্রহ সৃষ্টি করার জন্য, তারা কিন্তু আসল কথা বলে না। আসলে বিদেশে শান্তিও আছে, আবার কষ্টও আছে। তো প্রথমে আপনাকে কিন্তু কষ্টই করতে হবে। 2, 4, 5, 10 বছর, 8 বছর আপনাকে কষ্ট করতে হবে। তারপরে যদি আপনি একটা জায়গায় গিয়ে পৌঁছতে পারেন, এই কষ্টটুকু কারা সহ্য করতে পারে? যাদের বয়স দেখবেন 20 বছর, 21 বছর, 22 বছর। এই 22 বছরের যে ছেলেপান্ডা যারা আসে তারা কিন্তু 2, 4, 5 বছর, 7 বছর তারা কিন্তু কাটাই দিতে পারে। কাগজ পেতে পেতে অবৈধ হওয়ার পরে লড়াই করতে করতে কেন তারা 28 বছর, 30 বছরের ভিতরে তাদের কাগজ হয়ে যায়। তখন কিন্তু তারা কি করতে পারে, একটা ভালো একটা পজিশনে যেতে পারে। এই আর যদি আপনার বয়স হয়ে যায় 40, 45, তখন যদি আপনি এই সমস্ত দেশে আসার চিন্তা করেন, এখানে কিন্তু আপনার ভিসা না হওয়ার সম্ভাবনাই সবথেকে বেশি। কিন্তু এটা কোনো ইউটিউব এবং কোনো এজেন্সি কিন্তু আপনাকে বলবে না যে আপনার বয়স যদি বেশি হয় তাহলে আপনার ভিসা হবে কি হবে না, না হওয়ার সম্ভাবনাই বেশি, এটা কিন্তু বলবে না। তারা কিন্তু ওই আপনার পাসপোর্টের সাথে 2 লাখ টাকা অথবা 1 লাখ টাকা বা 50,000 টাকা ওইটা নেওয়ার জন্য কিন্তু আপনাকে অনেক আশ্বাস দেবে, অনেক ধরনের কথা বলবে। এটা হলো তাদের একটা প্ল্যান, মানে তাদের উদ্দেশ্য। কিন্তু আমরা কি করি, আপনি ধরুন এখন এই বয়সে আপনি ক্রোয়েশিয়া আসলেন বা রোমানিয়া আসলেন বা বুলগেরিয়া আসলেন, সেখানে এসে কিন্তু এখন বর্তমানে আপনি দেখুন সার্বিয়া কিন্তু বেতন কত, দালাল কত কইছে, বা ইউটিউব চ্যানেলের লোকরা কত বলে, বা এজেন্সিরা কত বলে, এটা কি আপনি জানেন? তারা তো একটা বলছে বেতন। বর্তমানে আপনি 50,000 60,000 টাকা, হাইয়েস্ট 60,000 টাকা আপনার সার্বিয়া বেতন আছে। এখন আমি মনে করি আপনি যদি বাংলাদেশের 40,000 টাকা ইনকাম করেন, তাহলে বাংলাদেশের 40,000 টাকা সার্বিয়ার 60,000 টাকার সমান। কিন্তু এটা কিন্তু আমাদের মাথায় ধরে না। আমাদের বাংলাদেশের যে কাজগুলি আর বাইরের যে কাজ, এটা কিন্তু এক না। এখানে কিন্তু আপনি এসে বাংলা বললেও হবে না, এজন্য আপনার জন্য কিন্তু সময়ের দরকার। আর সময় হতে হতে যদি আপনার বয়স 50-এর উপরে পেরিয়ে যায়, তখন আর আপনার কিছু ভালোই লাগতো না। পরিশ্রম কিন্তু আপনার ওই একই রকমের করতে হবে, কেউ কিন্তু আপনার উপরে মায়া করবে না, দয়া করবে না। এই জন্য আপনাদেরকে বুঝতে হবে। এখন দেখুন, আপনি এখানে এসে 50,000 বা 60,000 টাকা আপনি কাজ, তাও আপনি কাজ পাওয়ার পরে বাংলাদেশ থেকে যারা এই সার্বিয়া, ক্রোয়েশিয়া, রোমানিয়া, বুলগেরিয়া যারা আসে, এদের কিন্তু একটা চ্যানেল থাকে, যাদের ভিসা যদি হয়ও কীরকমের থাকে চ্যানেলটা, কীরকমের এই বিষয়টা হয়। এই বিষয়টা হচ্ছে এইরকমের যে তারা কিন্তু আপনাদেরকে কি করে, আপনাদের কাগজপাতি নিয়ে তারা কিন্তু আবেদন করে এমনভাবে, তারা আবার ওখানে একটা কোম্পানির মতো তাদের আছে। যদি আপনারা বাংলাদেশ থেকে সার্বিয়া ডিরেক্ট কোনো কোম্পানির যদি ওয়ার্ক পারমিট ভিসা পান, আর যদি ওই বাংলাদেশে থেকে যদি আপনি যদি ওই কোম্পানির সাথে যোগাযোগ করতে পারেন বা কথা বলতে পারেন যে একদম একুরেট পারফেক্ট, তাহলে আপনার অনেকটা সুবিধা আছে। তাহলে কিন্তু আপনি ওই সার্বিয়াতে গিয়েই কিন্তু আপনি ওই কোম্পানিতে জব করতে পারবেন। আর তারা যদি অন্য জায়গা থেকে কোনো কোম্পানি ধার করে আনে বা অনলাইনে কোনো কোম্পানি ওপেন করে বা নিজেরা যদি টাকা খরচ করে একটা কোম্পানি ওপেন করে, যেটা ট্যাক্স প্রতি মাসে ওই বাংলাদেশি ওই দালালরা ওই এজেন্সিরা পে করে, যেখানে তারা 150 জন লোক নিয়ে বা 20 জন লোক নিয়ে তাদেরকে ওখানে গিয়ে অবৈধ করে ফেলে। অনেক সময় ওই লোকদেরকে আর পাওয়া যায় না, তখন কিন্তু তারাও খোঁজে এই লোকগুলো কোথায় গেল। তখন কিন্তু বাংলাদেশিদেরকে ভিসা না দেওয়ার সম্ভাবনা সবথেকে বেশি থাকে। তো এই জন্য তারা ওখানে নেওয়ার পরে আবার কি করে, আপনাদের কাছ থেকে আবার টাকা চার্জ করে, তারপরে তারা খোঁজে যে আপনাকে কোন কোম্পানিতে কাজ দেওয়া যায়, কিভাবে কোথায় ক্ষেত খামারে কাজ দেওয়া যায়, এরকম ধরনের অনেক ধান্দা হয়ে থাকে। আপনারা দেখবেন যে এই যে কাতার, তারা কীরকমই তারা নিজের একটা কোম্পানি ওপেন করে তারপর সেখানে আপনাদেরকে নেয়, ট্যুরিস্ট ভিসায় নেয়, এই ভিসায় নেয়, ওই ভিসায় নেয়, নেওয়ার পরে কিন্তু আর কাজ দেয় তারপরে না। তখন এমন এমন কাজ মেলে, তাও দেখবেন অনেক বাঙালিদের মাধ্যমে, দালালের মাধ্যমে, সেখানে আপনি কাজ করবেন 10 ঘন্টা, যে বেতন আপনার পাওয়ার কথা সেখান থেকে আরও অর্ধেক বেতন ওই দালাল খাই ফেলাইব, তারপরে আপনার বেতনই আসে না। এত টাকা খরচ করে এখন বর্তমানে আপনার সার্বিয়াতে যেতেও কিন্তু আপনার 12 লাখ টাকার মতো লাগতেছে। আমাদের মাথায় এই বুদ্ধিটা কেন আসে না যে আমি এই 12 লাখ টাকা দিয়ে সার্বিয়া যাব, তারপর সেখানে আমি লুকিয়ে টুকিয়ে অবৈধ হয়ে কেন আমি অন্য একটা দেশে ঢুকতে পারলাম বা ঢুকতে পারলাম না, কেন পর্তুগাল ঢুকতে পারলাম বা ইটালিতে ঢুকতে পারলাম। আপনি ধরেন ইটালিতে ঢুকছেন, ইটালিতে ঢোকার পরে আপনি কি সেখানে বৈধতা পাবেন? সেখানে তো আপনি অবৈধ, অবৈধ হলে আপনি কাজ পাবেন? কাজ কিন্তু আপনার জন্য অনেক কঠিন হয়ে যাবে। ইটালিতে আপনি অবৈধ হয়ে গেলে সেখানে আপনার কাগজ পেতে পেতে আরও 2, 4, 5 বছর 7 বছর লেগে যাবে। কীভাবে আপনার কাগজ হবে? কীভাবে আপনি রাজনৈতিক আশ্রয় মারবেন, কাগজ পাবেন? পাবেন না। তো আপনাকে এই রাস্তার কূলে কাজ করতে হবে, এই পেট্রোল পাম্পে জ্বলতে হইবে, এই আপনার অবৈধভাবে রেস্টুরেন্টে ঘুরতে হবে, কাঁচামালের দোকানে আপনাকে কাজ করতে হবে, রসুন বিক্রি করতে হবে, আইডি কার্ড বিক্রি করতে হবে, রাস্তা রাস্তা দৌড়তে হবে, পুলিশ আবার ধরে আপনাকে লড়ান দেবে, আবার আপনার লড়ানি খাইতে হইবে, আবার পুলিশ ধরে নিয়ে যাইবে, জেলে 3 ঘন্টা আটকে রাখবে, তারপর আবার আপনাকে ছাড়বে, ফিঙ্গার নেবে, সব কিছু নেবে, যাতে আপনি ইউরোপের কোনো দেশে গিয়ে শান্তি না পান। এই জন্য আমাদের বুঝতে হবে, যদি যারা আমি সব থেকে এই বিষয়টা আমি আপনাদেরকে বলি যে যাদের বয়স কম, যাদের 20 বছরের নিচে 18 বছর, 20 বছর, 22 বছর, 23 বছর এরকম যাদের বয়স, আপনারা টাকা খরচ করে আসতে পারেন, তাহলে জীবনে একটা যুদ্ধ করার পরে একটা পর্যায়ে গিয়ে আপনি আবার কি করতে পারবেন, দাঁড়াতে পারবেন। যেমন মানুষের 50 বছর, 45 বছর, 50 বছর বয়স হলে তখন মানুষ বিদেশ থেকে বাংলাদেশে চলে যায়, তখন আর বিদেশ থাকে না, তখন আর মানুষ বিদেশ থাকতে চায় না। আর আপনি যদি এই বয়সে বিদেশ আসেন তখন আপনি কিভাবে থাকবেন, কিভাবে কাজ করবেন? আমাদের দেশের কাজ আর বিদেশের কাজ তো এক রকমের না। এখানে আপনাকে যে কাজ করতে হবে ওই কাজই আপনাকে করতে হবে, কাজে কিন্তু আপনাকে বিন্দু পরিমাণ কেউ ছাড় দিত না। যখন আপনি এই কাজ করবেন, যখন আপনি অসুস্থ হয়ে পড়বেন, তখন কিন্তু আপনি চিকিৎসা পাবেন না। আপনি অবৈধ থাকলে তো আপনি চিকিৎসাও পাবেন না, কারণ অবৈধদের জন্য চিকিৎসাও তো নাই। তখন কিন্তু আপনাকে কাঁদতে হবে, রাস্তা রাস্তায় কাঁদতে হবে, কাঁদতে হবে আর ঝিমাইতে হবে। তখন কইবেন আমি দেশেই তো ভালো ছিলাম, দেশেই তো ভালো ছিলাম, ফ্যানের বাতাসে রয়েছি বা এই নিজের কাজ করছি, অনেক ভালো ছিলাম। তখন কিন্তু ওই দেশে আবার যে যা এই টাকা তো গেছি, তখন দেখলাম বিদেশ কি, তখন কিন্তু আবার টাকা লস করে কেন আবার দেশেই চলে যেতে হয়। দেশে আপনি যে ব্যবসা করেন, যে ধরনের ব্যবসা করেন, যে ধরনের কাজ করেন, যে ধরনের চাকরি করেন, ওই চাকরির পাশে আপনি এই 12 লাখ টাকা ইনভেস্ট করেন, অথবা আপনি দেখুন, এখন কিন্তু অনেক সময় দেখা যায় অনেক গ্রাম অঞ্চলে অনেক ভালো ভালো গরুর গাভী গরুগুলিও কিন্তু অনেকে পালন করে। আপনি 6টা 7টা গরু কিনে একটা ঘর বানিয়ে নিজের মতো করে লালন পালন করেন, প্রতিদিন আপনি 30-40 লিটার দুধ বিক্রি করতে পারবেন। দেখবেন সেখান থেকে আপনার 2000 টাকার উপরে আসবে। 40 লিটার আপনার দেখবেন যে 30 লিটার দুধ 70-80 টাকা করে আপনি 1 লিটার দুধ বিক্রি করবেন, কত আসবে? অনেক টাকা না? তো এটা কেন আমাদের মাথায় আসে না? এই টাকাতে আপনি খাওয়াইতে পারেন, সব করতে পারেন। বছরে যে এই গাভী থেকে যে টাকাটা আসবে এবং ওদের যে বাচ্চা হবে ওইটা যে বিক্রি করবেন, এই যে বছরে যে আপনার একটা অ্যামাউন্ট চলে আসবে, তা আপনি বিদেশ থেকেও আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। সবার সাথে থাকতে পারলেন, কত ধরনের সুযোগ সুবিধা। তো এই বিষয়গুলি কিন্তু কোনো এজেন্সিরা বলে না। এই বিষয়গুলি কিন্তু এখন যারা এজেন্সির যারা এই ইউটিউবগুলি রয়েছে তারা কিন্তু বলে না। তারা খালি আপনাদেরকে খালি লোভ দেখাবে, যাতে আপনারা তাদেরকে খোঁজেন খোঁজেন আর আপনাদের কাছ থেকে তারা কীভাবে টাকা নেবে। এটা এখন বর্তমানে একটা টাকা ইনকাম করার একটা সোর্স, এটা আমাদের মাথায় রাখতে হবে। আপনি যে দেশেই আসেন না কেন, আপনি যদি খাটতে পারেন, আপনি যদি পরিশ্রম করতে পারেন, আপনি সবখানেই টাকা ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, আমার মনে হয় সার্বিয়া সম্পর্কে আমি আপনাদেরকে যতটুকু ধারণা দিলাম, এই সার্বিয়া, ক্রোয়েশিয়া, রোমানিয়া, বুলগেরিয়া এই যে দেশগুলি আছে, আলবানিয়া, এই সব দেশের এই কাঠামো কিন্তু এই একই রকমের। এটা আমাদের খুব সুন্দরভাবে বুঝতে হবে। দালাল যখন আপনার কাছ থেকে টাকা নিয়ে যাবে তখন আপনাকে আর আপনার সাথে যোগাযোগ করতে চাইবে না, এজেন্সি আপনার সাথে যোগাযোগ করতে চাইবে না। যতদিন আপনি টাকা দিতে পারবেন ততদিন ভালো। টাকা শেষ, তখন দেখবেন যে তারা কত রকমের কাগজ বানিয়ে আপনাকে দেবে, আপনি তো বুঝতেই না যে এটা এই কাগজ না ওই কাগজ ওই কাগজ। এটা সব সময় মাথায় রাখতে হবে, এটা আমাদেরকে ভালোভাবে বুঝতে হবে। আমরা যারা এই বিদেশ চলে আসছে তারা কিন্তু বোঝে যে আসলে বিদেশের এটা কি। আর এখানে কিন্তু কেউই সারা জীবন থাকবো না, এখান থেকে চলে যেতে হবে। তো এই জন্য আমি সবসময় বলবো, যাদের অল্প বয়স তারা বিদেশ আসতে পারেন, এসে কিছু বছর খেটে মেটে শক্তি যতদিন আছে খাইটে টাইটে তারপর কিন্তু আপনারা আবার নিজ নিজ দেশে চলে যেতে পারেন। এটা কিন্তু সব থেকে ভালো। কারণ এই বিদেশি কালচারদের সাথে কখনই এই চিন্তা করবেন না যে এইটার সাথে মিলবো, এইটার সাথে মিলবো, এইটার সাথে মিলবো, তা না, ঠিক কিনা? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।